আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই সেবা চালু হওয়ার পর অনেকে আপনারা নিজেদের ফেসবুকটা ব্যবহার করতে পারতেছেন না। আমার এখানে দেখেন, আমি এখানে খুব সহজেই আমার ফেসবুকটা ইউজ করতে পারতেছি। সেটা কীভাবে সম্ভব? এখানে super vpn এটা আমি কানেক্ট করে খুব সহজে আমার ফেসবুকটা ব্যবহার করতে পারতেছি। তো আপনিও কীভাবে এভাবে আপনার ভিপিএনটা কানেক্ট করে ফেসবুক ব্যবহার করবেন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো আপনারা আপনাদের vpn connect করার জন্য আগে আপনাদের VPN অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তার জন্য আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এখানে গুগল প্লে স্টোরতে চলে আসবেন। আসার পর এখানে সার্চ বার লিখবেন super vpn, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে অনেকগুলো অ্যাপস চলে আসবে। তো আপনারা এরকম লোগোওয়ালা যেটা দেখবেন সেটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে সেজন্য আমি এখানে ওপেনে ক্লিক করব, বা আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে super vpn apps যেটা দেখবেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের থেকে যদি কোনো অ্যালাউ চাই তাহলে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। আমি এখানে আগে ডাউনলোড করে ইনস্টল করেছিলাম সেজন্য আমাদের এখানে অ্যালাউ দেখাবে না, আপনাদের এখানে অ্যালাউ দেখাবে, তো আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা আমার এখানে কানেক্ট করা আছে সেজন্য এখানে ডিসকানেক্ট দেখাচ্ছে, তো আপনাদের এখানে কানেক্ট দেখাবে। তো আপনারা এখানে কানেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কানেক্ট হয়ে যাবে। তারপর এখানে অটো সিলেক্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকেই কী করেন, এখানে একটা দেশের সার্ভারের ভিপিএনটা এখানে সিলেক্ট করে দেন। মনে করেন অনেকে জাপান সিলেক্ট করে দিয়েছেন, আবার অনেকে ফ্রান্স সিলেক্ট করেন, অনেকে USA select করেন। তো আপনারা সেটা না করে কি করবেন, এখানে অটো সিলেক্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিবেন। এটা সিলেক্ট করলে হবে কি, আপনার ভিপিএনটা চলবে সেটা 100%। ওইখানে যদি আপনি কোনো দেশ সিলেক্ট করে দেন সেটা নাও চলতে পারে। তো আপনি যদি অটো সিলেক্ট করে দেন তাহলে আপনার ভিপিএনটা কানেক্ট হবে সেটা 100%। এভাবে আপনারা আপনাদের vpn connect করে খুব সহজেই আপনাদের ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিও দ্বারা উপকৃত হয়েছে। এবং যাদের এই পদ্ধতিতে vpn connect হবে না তারা অন্য উপায়ে কীভাবে vpn connect করে আপনারা আপনাদের ফেসবুকটা খুব সহজে ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও আনা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।